স্ত্রীর ওপর ধারালো অস্ত্রের কোপ, প্রাণনাশের চেষ্টার অভিযোগে স্বামী গ্রেপ্তার, বারাসাত আদালতে পেশ। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর জয়পুল দাসপাড়া এলাকায় মঙ্গলবার সকালে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টার অভিযোগে উত্তম হালদারকে গ্রেপ্তার করে বারাসাত জেলা আদালতে পাঠানো হলো। জানা যায়, প্রায় সাত বছর আগে দাসপাড়ার বাসিন্দা উত্তম হালদার এবং সঙ্গীতা মণ্ডল প্রেম করে বিয়ে করেছিলেন, কিন্তু বিয়ের পর থেকেই তাদের মধ্যে পারিবারিক অশান্তি লেগেই থাকত। এই অশান্তির জেরে সঙ্গীতা মণ্ডল তার একমাত্র সন্তানকে নিয়ে প্রায় দু মাস আগে উত্তম হালদারের বাড়ি ছেড়ে চলে আসেন। এরপর থেকেই উত্তম হালদার নাকি নেশা করতেন। সোমবার সন্ধ্যায় উত্তম হালদার স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য সঙ্গীতার বাড়ি যান, তবে সঙ্গীতা মণ্ডল তার সঙ্গে ফিরতে অস্বীকার করেন বলে জানা যায়। মঙ্গলবার সকালে সঙ্গীতা মণ্ডল কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোনোর পর জয়পুল দাসপাড়া এলাকায় রাস্তার উপরে উত্তম হালদার তাকে আচমকাই ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপাতে থাকেন। গুরুতর জখম অবস্থায় স্থানীয় মানুষজন তাকে দ্রুত উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। এই ঘটনা ঘটানোর পর উত্তম হালদার নিজেই দত্তপুকুর থানায় এসে আত্মসমর্পণ করেন বলে জানা গিয়েছে। অন্যদিকে আহত সঙ্গীতা মণ্ডলের বাবা বাসুদেব মণ্ডল জামাই উত্তম হালদারের বিরুদ্ধে দত্তপুকুর থানায় তার মেয়েকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে কোপানোর অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের ভিত্তিতে দত্তপুকুর থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছেন। আজ বুধবার দুপুরে ধৃত উত্তম হালদারকে বারাসাত আদালতে পাঠানো হয়েছে। আদালতে নিয়ে যাওয়ার সময় তাকে এই ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি মুখ খোলেননি।
এ মারলে কেন গো? কি হয়েছিল? মারলে কেন?
কোন গাড়িতে?
এ মারলে কেন বউকে? কোপালে কেন? এ কোপালে কেন?
আরে ওদিকে যাও।
এই সাবুতে কোথায় গেল? বসে যাও।
তোলো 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 তোলো।
এখানে।
উল্টো পাল্টা কোশ্চেন
এ বউকে কোপালে কেন? বউর কি অবৈধ কোনো সম্পর্ক ছিল? কোপালে কেন? কোপালে কেন? এ মারলে কেন গো? কি হয়েছিল? মারলে কেন?
কোন গাড়িতে?
এ মারলে কেন বউকে? কোপালে কেন? এ কোপালে কেন?
আরে ওদিকে যাও।
এই সাবুতে কোথায় গেল? বসে যাও।
তোলো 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 তোলো।
এখানে।
উল্টো পাল্টা কোশ্চেন।
এ বউকে কোপালে কেন? বউর কি অবৈধ কোনো সম্পর্ক ছিল? কোপালে কেন? কোপালে কেন?